এক্সট্রা হলো রান আসছে। যাই হোক, সেখান থেকে আরো 5টি রান যুক্ত হয়ে গেল দুর্দান্ত ঢাকার স্কোর বোর্ডে। 13 রানে পৌঁছে গিয়েছেন, হোয়াইট +4। পরবর্তী বল দর্শন করেছেন আবার ওভার উইকেট থেকে আজমতুল্লাহ ওমরজাই। দেখা যাক ওভারের পঞ্চম বল। ওভারের পঞ্চম বলটা নিয়ে আবারও আজমতুল্লাহ ওমরজাই দৌড় শুরু করে দিয়েছেন। প্রস্তুত আছেন সায়েম আইয়ুব। সায়েম আইয়ুব তিনি প্রস্তুত আছেন। গুটি গুটি পায়ে দৌড় শুরু করলেন ওভার উইকেট থেকে। ওভারের পরবর্তী বল লেগ স্টাম্পের বাইরে ডেলিভারি, অন ড্রাইভ করে দিয়েছেন বলটাকে। বল চলে যাচ্ছে খানিকটা ডিপ স্কোয়ার লেগ অঞ্চলের সীমানা প্রান্তের দিকে, তবে ফিল্ডার আছেন, তিনি ফিল্ডিংটা করবেন। একটি বারের জন্য প্রান্ত পরিবর্তন, দুই ব্যাটারের মাঝে আরো একটি সিঙ্গেল পেয়ে গেলেন সেখান থেকে, আরো একটি সিঙ্গেল রান এরই সাথে যুক্ত হয়ে গেল স্কোর বোর্ডে। সায়েম আইয়ুবের ব্যাট থেকে মোহাম্মদ নাইম শেখ আছেন, 4 বল থেকে ব্যক্তিগত 1 রান। ওভারের শেষ বলটা নিয়ে দৌড় শুরু করবেন আজমতুল্লাহ ওমরজাই। 7টি রান দিয়েছেন, এক ওভার 5 বল বোলিং করে 7টি রান দিয়ে একটি উইকেট আদায় করতে সক্ষম হয়েছেন। বাবু ভাই যুক্ত আছেন, হ্যালো জানিয়েছেন। হ্যালো বাবু ভাই, ধন্যবাদ যুক্ত হয়ে যাওয়ার জন্য। ওভারের শেষ বলটা নিয়ে আবারও দৌড় শুরু করেছেন ওভার উইকেট থেকে আজমতুল্লাহ ওমরজাই। দেখা যাক এই বল থেকে কি হতে পারে। ওভারের পরবর্তী বলটা, টার্গেটটা 184। ওভারের পরবর্তী বল মিড স্টাম্পে ডেলিভারি, খানিকটা ইনকামিং ছিল এবং সেখান থেকে পরাস্ত হয়েছেন, ডট পেয়ে যাবেন। ওভারের শেষ বলটাও ডট বল। 3 ওভারের খেলা শেষে 14 রান দুর্দান্ত ঢাকায়ের। 3 ওভারের খেলা শেষে 14 রান দুর্দান্ত ঢাকায়ের, 1 উইকেটের বিনিময়ে। এই ওভারে আউট হবে লিখেছেন শামীম ভাই। আচ্ছা ওকে, আউট তো হলেন না, যাই হোক এই যাত্রায় বেঁচে গিয়েছেন। দুর্দান্ত ঢাকা 102 বল থেকে 170 রান করতে হবে। 102 বল থেকে 170 রান পারবেন তো শেষ পর্যন্ত? পারবেন তো? মনে হচ্ছে না আজকে যেভাবে ভয়ভীত ভাবে ব্যাটিংটা করছেন, এভাবে ব্যাটিং করলে মনে হচ্ছে না জয় পেতে পারে। রান বের করতে হবে, পাওয়ার প্লেতে যদি রান আগাতে না পারে তাহলে বিপদে পড়ে যাবে।
ভাত খাইছেন নি ভাই? না বাসা দিয়ে যাবেন?
আর 3টি ওভার বাকি আছে, 3টি ওভার অলরেডি শেষ, অলরেডি প্রথম 3টি ওভার শেষ পাওয়ার প্লের, আর বাকি আছে 3টি ওভার।
বাসা যাবেন ভাবি? এনে
রংপুর জিতবে লিখেছেন কাদের আলী ভাই। মুক্তার হুসাইন ভাই লিখেছেন মই রংপুরের চ্যাংরা কয়া দিনু রংপুর জিতবে। আচ্ছা ওকে, অলরাইট। পরবর্তী ওভারের খেলা, আবারও বোলিং অ্যাটাকে Hasan Mahmud, I think Hasan Mahmud ওভারের প্রথম বলটা নিয়ে দৌড় শুরু করেছেন হাসান মাহমুদ। অফস্টাম্পের বাইরের বল কভার ড্রাইভ করেছেন, দুর্দান্ত কাট শট, বল চলে যাচ্ছে বিদ্যুৎ গতিতে ব্যাকওয়ার্ড পয়েন্ট ধরে সীমানা প্রান্তের দিকে, আউটস্ট্যান্ডিং শট, 4টি রান যুক্ত হয়ে গেল।
এই যে খেলা চলে না।
ওভারের প্রথম বলটাকে সীমানায় রূপান্তরিত করলেন Saim Ayub. Welcome, welcome boundary, welcome 4। দুর্দান্ত আরো একটি চারের বার সাইম আইয়ুবের ব্যাট থেকে ওভারের প্রথম বলটাকে সীমানার ও প্রান্তে পাঠিয়ে দিয়েছেন।
আপনার সব ভিডিও দেখি লিখেছেন বাবু ভাই, ধন্যবাদ যুক্ত হয়ে যাওয়ার জন্য। বাবা দিদার ভাই কেমন আছেন জানিয়েছেন, আমি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন? বাবু ভাই লিখেছেন কেমন আছেন, আমি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন? ওভারে পরবর্তী বলটা আবারও দৌড় শুরু করেছেন হাসান মাহমুদ, প্রস্তুত আছেন,
কি ভাই,
প্রস্তুত আছেন সায়েম আইয়ুব, দৌড় শুরু করেছেন গুটি গুটি পায়ে।
আপনার আপনার বাতি কি থাকতে কি আলু কাটলেন না?
ওভার পরবর্তী বলটা অফ স্টাম্পের বাইরে, আবারও কাভার ড্রাইভ, লটসের শট, বল চলে যাচ্ছে বিদ্যুৎ গতিতে পয়েন্ট অঞ্চল ধরে সীমানার
না, এই আছে আর ছিল ভাত খেয়ে দেবেন না সবাই।
কি সমস্যা কি
দিকে।
আলু ভাত ডাল।
দেখতে না দেখতে আরো একটি চারের মার। What a timing, what a timing, outstanding timing, back to back দুটি চার,
আমরা তো আগে দেখে নাই ডিম বাজি।
ভাই? লাইক দেন
অসাধারণ স্টার্ট।
না, আমি তো আগে আসলে না দুপুর আলু ভাত দিলে ডিম এটা
সায়েম আইয়ুব 10 বল থেকে ব্যক্তিগত 15 রানে পৌঁছে গিয়েছেন।
আলু ভর্তা আবার ডিম দিলে
দুর্দান্ত কাভার ড্রাইভ, দুটি বলই ব্যাক টু ব্যাক একই লেন্থের ডেলিভারি ছিল, সেখান থেকে 8টি রান যুক্ত হয়ে গেল স্কোর বোর্ডে।
আর সমস্যা আল্লাহ আল্লাহ শান্তি, এত কষ্ট হলো না ডিম ডিম বাজার করতে
ওভারের পরবর্তী বল প্রস্তুত আছেন সায়েম আইয়ুব, ব্যক্তিগত 10 বল থেকে 15 রান এখন পর্যন্ত সংগ্রহ করেছেন। দৌড় শুরু করেছেন আবারও হাসান মাহমুদ, দেখা যাক হাসান মাহমুদ, দুটি বল ব্যাক টু ব্যাক বাজে ডেলিভারি হয়েছে, সেখান থেকে দুটি চার হয়ে গিয়েছে, গ্যাপ খুঁজে পেয়েছিলেন দুটি বলই। যাচ্ছেন পরবর্তী বলটা নিয়ে, ওভারের পরবর্তী বল অফ স্টাম্পের বাইরে, দেখে শুনে বলটাকে ছেড়ে দিলেন, বল চলে গেল উইকেট কিপার রক্ষকের গ্লাভসে, ডট বল হয়ে যাবে।
আমি তরকারি খাওয়ার জন্য আহামরি এটা দেখেন না
হুম বুঝলেন
ওভারের পরবর্তী বলটা ডট হয়ে গেল এর সাথে।
না, ভাবছিলাম করে আনলাম করে আনুন ডিম কোন পড়াইবে আমি তো পাই গেছি
ওভারের চতুর্থ বল আবার স্ট্রাইকিং প্রান্তে আছেন সায়েম আইয়ুব, দুর্দান্ত ঢাকা। 3 ওভার 3 বলের খেলা শেষে 22 রানে পৌঁছে গিয়েছে এক উইকেটের বিনিময়ে।
না, আমি 12 বছর গেছি নি আগে মালি আছে না, তো মালি তো আছে, আগে মালি নিকে আনতে হইবে
3 ওভার 3 বল 22 রানে এক উইকেট হারিয়ে 22 রান সংগ্রহ করেছে। ওভারের চতুর্থ ডেলিভারিটা নিয়ে দৌড় শুরু করবেন হাসান মাহমুদ, গুটি গুটি পায়ে দৌড় শুরু করেছেন ওভার the wicket থেকে। ওভারের চতুর্থ বল, ওভারের চতুর্থ বলটা মিড স্টাম্পের ডেলিভারি অন ড্রাইভ করে দিয়েছেন মিড অনের দিকে, সামনে রেখে কুইকলি একটি সিঙ্গেল রান নিয়ে প্রান্ত পরিবর্তন, দুই ব্যাটার মাঝে আরো একটি সিঙ্গেল রান পেয়ে গেলেন নাইম শেখ, অন স্ট্রাইকে গিয়েছেন। দেখা যাক, 5 বল থেকে ব্যক্তিগত 1 রান এখন পর্যন্ত করেছেন নাইম শেখ। সাবস্ক্রাইব করেছেন ওমর ফারুক বিডি ভাই, ধন্যবাদ যুক্ত হয়ে যাওয়ার জন্য। ভালোবাসা রইল ভালোবাসার ভাই, ধন্যবাদ যুক্ত হয়ে যাওয়ার জন্য। পরবর্তী বল আবারও নাইম শেখ, মোহাম্মদ নাইম শেখ প্রস্তুত আছেন।
আলু ভর্তা এখন কি
জাহাঙ্গীর বেলে আরো ছিল তোমরা এলে আরো
দেখা যাক, নাইম শেখ এখনো পর্যন্ত কিছু করতে পারেননি, এখনো পর্যন্ত কিছু করতে পারেননি, কামব্যাক করতে পারেন কিনা দেখা যাক।
আমরা আলু ভর্তা ডিম লাগা লাগলে
পরবর্তী বলটা নিয়ে Hasan Mahmud over the wicket থেকে দৌড় শুরু করেছেন। ওভারের পরবর্তী বল এবার কিন্তু ইনকামিং ডেলিভারি, এখানে একটি সুইং করেছে অফ স্টাম্প থেকে, সেখান থেকে ডট পেয়ে যাবেন, ডট পেয়ে যাবেন সেখান থেকে ডট বল, ডট বল run নয়, ডট ডেলিভারি।
আইনটা আমি আইসে দেখছি বুঝলি, এটা I ডিম খাই দিয়ে আইনটা আসছিল আগে
ওভারের পরবর্তী বলটা ডট হয়ে গেল এর সাথে আরো একটি ডট বল।
ওর মধ্যে গরম হয়ে গেছে, গরম হয়ে সমস্যা কি কথা
ওভারের শেষ বলটা প্রস্তুত আছেন নাইম শেখ, দরকার 183 রান, অর্থাৎ 97 বল থেকে আরো 161 রান প্রয়োজন।
আর তো আমি করতে
এটা রাজধানীর টিম আরো শক্তিশালী হওয়া প্রয়োজন ছিল। একাদশ এদের শিরোপা জেতার ইচ্ছা নেই, সত্যি কথা। ওভারের পরবর্তী বলটা নিয়ে দৌড় শুরু করেছেন। ওভারের পরবর্তী বলটা আউট ড্রাইভ করে দিয়েছে, লং অনে বল চলে যাচ্ছে কুইকলি দুজন ব্যাটারের মধ্যে একটি বারের জন্য প্রান্ত পরিবর্তন।
মানুষ টাকা মানে আচ্ছা
ওভারের শেষ বলটা থেকে আরো একটি সিঙ্গেল রান, আরো একটি সিঙ্গেল রান। এরই সাথে 4 ওভারে খেলা শেষ। দুর্দান্ত ঢাকায় সংগ্রহ 24, 1 উইকেটের বিনিময়ে 4 ওভারে খেলা শেষে। সায়েম আইয়ুব 12 বল থেকে 16 রান, মোহাম্মদ নাইম 7 বল থেকে এখন পর্যন্ত 2টি রান করেছেন, 7 বল থেকে মাত্র 2টি রান। কুমিল্লার খেলা কবে জানাবেন? শামীম ভাই লিখেছেন কুমিল্লার খেলা আগামীকালের পরের দিন, তবে রান আউট চেক চলছে, সরাসরি স্টাম্পে হিট হয়েছে যে কারণে রান আউট চেক চলছে। অর্থাৎ আগামী কুমিল্লার খেলা যদি আপনাদেরকে একটু জানিয়ে দিই, আগামীকালের পরের দিন, আগামীকালের পরের দিন সিলেট স্ট্রাইকার্স বনাম চট্টগ্রাম চ্যালেঞ্জার্স এর মধ্যকার খেলা, প্রথম ম্যাচ, সেটা অনুষ্ঠিত হবে 29শে জানুয়ারি। 29শে জানুয়ারি সিলেট স্ট্রাইকার্স বনাম চট্টগ্রাম চ্যালেঞ্জার্স এবং খুলনা টাইগার্স বনাম দুর্দান্ত ঢাকা আগামী 29 জানুয়ারি। এবং 30 জানুয়ারি যদি আমরা লক্ষ্য করি কুমিল্লা ভিক্টোরিয়ান্স 30 জানুয়ারিতে খেলা আছে, Comilla Victorians Rangpur Riders big match, Sylhet Strikers এবং ফরচুন বরিশাল। ওভারের সমাপ্তি হয়ে গেল, 4 ওভারে খেলা শেষে 24 রান। দেখা যাক নিউ বোলার কাকে নিয়ে আসা হয়, কাকে বোলিং এ নিয়ে আসা হয়। তবে অপরদিকে বাংলাদেশ অনূর্ধ্ব 19 টিম, বাংলাদেশ অনূর্ধ্ব 19 টিম যারা কিনা এই মুহূর্তে ওভারের প্রথম বলটা নিয়ে দৌড় শুরু করেছেন, লং অনে বিগ শট খেলেছেন মোহাম্মদ নাইম শেখের ব্যাট থেকে দুর্দান্ত টাইমিং, বল চলে যাচ্ছে একটি ডব খেয়ে সীমানার বাইরে। What a comeback, what a shot, 4 হয়ে গেল। Welcome, welcome boundary, welcome 4। Azmatullah Omar জায়ের বল থেকে ওভারের প্রথম বলটাকে সীমানার প্রান্তে পাঠিয়ে দিয়েছেন নাইম শেখের কাছ থেকে দুর্দান্ত একটি শট।
খালি ভাড়া খালি
এর সাথে আরো 4টি রান যুক্ত হয়ে গেল, আরো 4টি রান যুক্ত।
আইয়েন কত টাইম।
আঙ্গো ওই মাছ দিয়ে সবজি রেখেছি আর মানুষের জন্য খানা মাছ।
শর্ট কেন
না না, সব মাছ এইটা মাছ আর খানা মাছ খানা সবজি লেগে মাছ দিয়ে লেছি গেলে তাহলে ডিম বাজি লেছি খাইব।
হাত পাটা তুললো নি গেম বস। তারা যে কাতল মাছ তুলছে, কাতল মাছ, কাতল মাছের গলা কাটিয়ে দেওয়ার কোনো সেন্ট খায়নি।
না।
সিদ্ধা জানাতে বাঘ গেছে আগে।
মোহাম্মদ নবী হয়তো আসতে পারেন, দেখা যাক শেষ পর্যন্ত।
আর যারা শীতে মনে যাইতো না, মাথা হুমকি দিত, আমি শীতে দিন।
হ্যাঁ, মোহাম্মদ নবী অবশ্যই।
রিক্রুট এবং ওমর জয়ের কথা বলেছি যে এখন পর্যন্ত টি-20 ভার্সনে তিনি 71 ম্যাচ থেকে 65টি উইকেটের দেখা পেয়েছেন, তার উপর ভরসা রেখেছেন নুরুল হাসান সোহান। দৌড় শুরু করেছেন ওভার the উইকেটে, নেক্সট ডেলিভারি লেগ স্ট্যাম্পের উপরে গুড লেন্থে পিচ করে যখন ওই মিডল এবং লেগ স্ট্যাম্পের উপরে গেল তখনই কিন্তু অন সাইডে ঘুরিয়েছেন, শর্ট মিড উইকেট অঞ্চলে ঘুরিয়ে দিয়েই দৌড়, অর্থাৎ একটি রান হলো।
আচ্ছা কত হচ্ছে না
রানটি আসলো সাইম আয়ুবের ব্যাট থেকে। তবে এর মধ্যে কিন্তু আমরা লক্ষ্য করলাম যে ওই আজমাতুল্লাহ ওমরজাই নিজেই কিন্তু শর্ট মিড উইকেট অঞ্চলে ফিল্ডিং করলেন, অর্থাৎ অনেকটা দৌড়ে গিয়ে বল কুড়িয়ে নিলেন।
এমনি বল খেলা ইয়ে করবো
ততক্ষণে কিন্তু একটি রান, 30 এক উইকেটে দুর্দান্ত ঢাকা।
দুয়ে বল বলতে পারি
স্পর্শ করতে হবে 184, অর্থাৎ এখনো 154 রান করতে হবে এবং তাদের যে রিকোয়ার্ড রান রেট সেটি কিন্তু 9.94 করে, আগে ছিল 9.90, সেটি কিন্তু
মোবাইলে দিয়েছি
না মিলে
প্রায় 10-এর কাছাকাছি। আজমাতুল্লাহ ওমরজাই ওভারের পরের বলটি করলেন, অর্থাৎ চতুর্থ বলটি করলেন outside the off stump, beautiful delivery, পুরোপুরি বলের লাইন মিস করলেন ব্যাটার নাইম শেখ এবং বল চলে গেল সরাসরি নুরুল হাসান সোহানের গ্লাভসে। ম্যান্ডেটরি পাওয়ার প্লে খেলা চলছে, ম্যান্ডেটরি পাওয়ার প্লের পঞ্চম ওভারে খেলা চলছে। আপনারা আমাদেরকে শুনতে পাচ্ছেন। দুর্দান্ত ঢাকা এবং রংপুর রাইডার্স এই দলের যে মধ্যকার খেলা সেটি জাতীয় পেনশন কর্তৃপক্ষের
ঠান্ডা লাগে।
হুম
সৌজন্যে আমাদেরকে শুনতে পাচ্ছেন বাংলাদেশ বেতারের মাধ্যমে। সিলেট আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়াম থেকে বিপিএল সিজন 3-এর 12তম ম্যাচে আমরা রয়েছি। এই মুহূর্তে আমি শম্ভু মৈত্র আপনাদের সঙ্গে আছি। বলতে না বলতেই পরে ball outside the off stump, inner edge হয়ে ব্যাক প্যাড দিয়ে কিন্তু খেলেছেন এবং আজমাতুল্লাহ ওমরজাই অনেকটা দৌড়ে গেলেন, দৌড়ে গিয়ে বল কুড়ালেন ফিল্ডার। তার আগে কিন্তু অনায়াসে স্থান পরিবর্তন করলেন নাইম শেখ, তবে বেশ দ্রুততার সঙ্গে কিন্তু রানটি নিতে হলো, না হলে যদি একটুখানি ভুলচুক কোনো কিছু হয়ে যেত ডিরেক্ট থ্রোতে কিন্তু স্ট্যাম্প ভাঙার সম্ভাবনা ছিল এবং বাবর আজম পুরোপুরি বলের লাইনে ছিলেন যে ডিরেক্ট থ্রোতে যদি
মিলে তো তোর বিঘা মিলে বিঘেন আর বিলে কথা কয় আর বিলে তাহলে কি হয়ে লাগে লোক কথা কয়।
আমরা বিয়ে
স্ট্যাম্প ভাঙে আমি অবশ্যই ওভার থ্রো হতে দিব না।
হ্যাঁ হ্যাঁ
যা হোক কোনো বিপদ ঘটেনি। ওমরজাই ওভারের শেষ বলটি করবেন।
এলে বাজে কোনো ইয়ে
এখন পর্যন্ত 2 ওভার 5টি বল করেছেন, একটি মেডেন, 14 রান দিয়ে একটি উইকেটের দেখা পেয়েছেন।
শিখতে চলে যাই লাগে
অর্থাৎ যে একটি উইকেটে পতন ঘটেছে সেই উইকেটটি কিন্তু তার দখল।
এগুলো শিখতে মজা বুঝলো মজা।
ওমরজাইয়ের পরে বল ডাউন দা লেগে এসে লফটেড শট খেলার চেষ্টা, একই সাথে মিড অফে দাঁড়িয়ে থাকা ফিল্ডারের কাছে টলি একটি ক্যাচ দিয়ে প্যাভিলিয়নের পথে রওনা দিলেন সাইম আইয়ুব।
আবার কত বেশি গিয়ে সমস্যা নাই বুঝলি, অফ ওভার টাইম নে রোয়ানি দেবো তো
দ্বিতীয় উইকেটের পতন ঘটে গেল 31 রানের মাথায়।
আরেকদিন পরে বলে কদিন দিয়ে আছে।
ব্র্যান্ডন কিং মিড অফ অঞ্চলে দাঁড়িয়ে ছিলেন, লফটেড শট খেলার যে প্রবণতা সেটি আমরা লক্ষ্য করলাম এবং সেরকম একটি শট খেলেছিলেন, মিস টাইমিং হলো, খুব বেশি একটা ভালো খেলতে পারেননি ব্যাক অ্যান্ড স্লোয়ার ডেলিভারির এই বলটিকে, এবং যে কাজটি হলো সেটি হলো মিড অফে দাঁড়িয়ে থাকা ব্র্যান্ডন কিং এর কাছে সহজ একটি ক্যাচ দিয়ে আস্তে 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 প্যাভিলিয়নের পথে রওনা দিয়েছেন সাইম আয়ুব। ব্যক্তিগত 17 রান, কট কিং বোল্ড ওমরজাই। 14 রানের মাথায় 14 রান করে 14 বল থেকে তিনি 17 রান করে প্যাভিলিয়নের পথে রওনা দিয়েছেন। নতুন ব্যাটার হিসেবে কে মাঠে প্রবেশ করেন সেটি জানাবো। তবে একের পর এক উইকেটের পতন মানে দুর্দান্ত ঢাকার জন্য দুর্দান্ত শুরু কিন্তু আর হলো না। 184 রানের যে টার্গেট, সেই টার্গেটটি স্পর্শ করতে তাদেরকে আপাত দৃষ্টিতে মনে হচ্ছে যে অনেক,
বড় বড় এটা তো কথা।
তবে সময় যত গড়াচ্ছে ততই কিন্তু মনে হচ্ছে যে 184 টার্গেট স্পর্শ করতে গিয়ে হয়তোবা দুর্দান্ত ঢাকাকে অনেকটা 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 বেগ পেতে হবে।
পেনশন এখন সবার জন্য।
দশটা তো গেছে।
দুটি উইকেটের পতন ঘটেছে, সেই দুটি উইকেটই কিন্তু নিজের নামের পাশে লিখিয়েছেন। প্রথমে গুনাথিলাকা, পরবর্তীতে সাইম আয়ুব, দুজনকে তিনি আউট করেছেন। 14 বল থেকে 17 রান করেছেন সাইম আয়ুব। তারপরে ক্রুসপুল, তিনি ক্রিজে এসছেন, তার পরিসংখ্যান জানানোর চেষ্টা করব। তবে বোলার কিন্তু ফরেন প্রান্ত।